মাঝে মাঝে মন ভালো হরার লইগ্যা একটু ঘুরতেও যাওয়া লাগে। তাই হেই বেল মগো মন চাইছিল মন ভালো করার লইগ্যা ঘুরতে যাইতে। তাই হেইয়ের লইগ্যা মোরা এই গত ডিসেম্বরে জিমের যত মাইয়ারা আছি হেডিতে মিললা গেলাম একটা পার্কে ঘুরতে হাঙ্গু দিনের লইগ্যা। আর এখানে কিন্তু যত সব মাতারি
দেখতে আছেন এক একজন
এক এক বয়সের, মানে জিমে যেটা হয় আর কি, সবাই এক এক বয়সের মানুষজন, হেরা সবাই মিললে মোরা এক লগে জিম করি। কিন্তু সবাই কিন্তু এককালি বাচ্চা সুলভ, সবার লগে সবার খুব ভালো খাতির, খুব ভালো ফ্রেন্ডশিপ। এগো লগে মেশলে আপনার মনে হইবে যে গুড়াগাড়ার লগে মেশতে আছেন আপনার সেম বয়সের। এখানে যে এক একজন এক এক বয়সের মানুষ, হ্যাঁ আপনার মোটেও মনে হইবে না। তো হ্যাঁ এর লগে মগো যেহেতু ভালো বন্ডিং, এর লগে সবাই মিলে মোরা একটু ভাবলাম ঘুরতে যাওয়া যাক। হের লেগে মোরা সবাই মিলে একদিন ওয়ান ডে ট্যুরের প্ল্যান করছিলাম, কিন্তু হ্যাঁ কইরে মোরা যে বাসটা খাইছি, কারণ মোরা গেলাম জলসিঁড়ি নামে একখান
পার্কে, যেটা কিনা আর্মিগো করা। কিন্তু বাস খাইছি কির লগে কইলাম, হেই টপিকে এখন আইতে আছি। এইখানে যদি আমনেরা সারা দিনের লগে যান, হলে আমাগো নাহান আমনেরাও বাসটাই খাইবেন।
কারণ এইটা তো একখান পার্ক, মোরা গেছিলাম রিসোর্ট বুঝতে, লেগেই তো বাসটা খাইছি। হেইতে আপনারা যদি এইখানে বিকালে 2-3 ঘন্টার লগে আন, তাহলে ঠিক আছে, কিন্তু এইখানের খাবার দাবার একটু এক্সপেন্সিভ আসলে।
আর আমনের এইখানে আইতে গেলেও যেডি টাকা খরচ হইবে আর খাইতে গেলে যেডি টাকা খরচ হইবে, হেই তেমনি অন্য কোনো জায়গায় যাইয়ে ভালো মতো ঘুরে আইতে পারবেন,
যদি আর কি হাঙ্গো দিনের লেগে প্ল্যান করেন। হ্যালে
অবশ্য এখানে এন্ট্রি ফি আবার কম ছিল, মানে আর কি 200 টাকা দিয়ে আপনি এক একজন ঢুকতে পারবেন। হ্যাঁ, এর মধ্যে আবার কোনো কিছু ইনক্লুডেড না, বুঝছেন তো। আবার বাচ্চাগুলোর লগে এই জায়গাটা ভালো, কারণ এক সাইডে বাচ্চাগো খেলাধুলার লগে অনেক সরঞ্জাম আছে। আর এই জায়গাটা হইতে আছে পূর্বাচলে। পূর্বাচলের কোন জায়গায় হ্যাঁ আর মোর মন নাই, আপনারা যাইতে চাইলে খুঁজে বাইরে হয়ে চলে যাইয়েন। আর এই জায়গাটা কিন্তু অনেকখানি জায়গা নিয়ে বানানো, যার কারণে মোরা এনে অনেক সুন্দর মতো দৌড়াদৌড়ি লাফালাফি করতে পারছি। তো এই হইতেছে বিকেল বেলা, মোরা আর কি রওনা দিয়েছিলাম সকাল 10টার দিকে, এইখানে 11:30টার মধ্যে পৌঁছাই গেছিলাম। এরপর হাঙ্গদিন এখানে আনলাম, সন্ধ্যার দিকে মোরা আবার রওনা দিয়েছিলাম। আমাকে ভালোই লাগছে, সারাদিন অনেক সুন্দর মতো এনজয় করছি সবাই মিলে, যেহেতু এক লগে আসালাম, নাচ গান সবকিছুই করছি। কিন্তু সমস্যা হইতেছে ওই যে কইলাম, এখানে আর কি কোনো কিছুর ব্যবস্থা নাই, খালি আপনার এন্ট্রি ফি 200 টাকা দিয়ে ঢুকতে পারবেন। এর লেগে মোগো একটু কষ্ট হয়ে গেছিল, কিন্তু জায়গাটা আসলে অনেক সুন্দর, নিরিবিলি এবং পরিষ্কার পরিচ্ছন্ন আর নিরাপত্তাময় পরিবেশ, কারণ যেহেতু এটা আর্মিগো বানান না। তো যাই হোক, সবশেষে যেহেতু সন্ধ্যা হয়ে গেছিল, এতে মোরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম।